না। সুনান ইবনে মাজার 3127 নম্বর হাদিসে বর্ণিত আছে, একসময় সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল উযহিয়াহ অথবা মা হিয়াল উযহিয়াহ, এই কুরবানিটি কি? এই কুরবানিতে যে পশু জবাই করা হয় এর কারণ কি, কেন হয়? সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। অতএব এখানে বলে রাখছি, এখানে সুন্নাত মানে হচ্ছে তরিকা, অর্থাৎ কুরবানি করা এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা। এর মানে এই নয় যে সামর্থ্যবান ব্যক্তিদের উপর কুরবানি করা ওয়াজিব না, এমনটি নয়। কেননা আমরা গত সপ্তাহে কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করেছি যে সাহেবে নিসাব যারা সামর্থ্যবান ব্যক্তি তাদের উপর কুরবানি আদায় করা ওয়াজিব। যাই হোক, মূল কথায় ফিরে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এই কথাটার ভেতরে বিশেষ দুটি বিষয় লক্ষণীয়। এক নম্বর, রাসূল বললেন তোমাদের পিতার সুন্নত। পিতা কেন বললেন? পিতা এই কারণেই বললেন, আমরা জানি মানুষ সাধারণত নিজের বাপ দাদার প্রচলিত আমলকে আঁকড়ে ধরে থাকতে ভালোবাসে। উদাহরণস্বরূপ আমি বোঝানোর জন্য বলছি, বেশ কিছু জায়গায় বিভিন্ন জায়গায় দেখা যায় শবে বরাত আসলে আতশবাজি ফাটায়, বাড়িতে হালুয়া রুটি বিভিন্ন রকম খাবার দাবারের আয়োজন হয়, আলোকসজ্জা করে, মোমবাতি ধূপকাঠি ধরায়, শরিয়ত বিরোধী বিভিন্ন প্রথা প্রচলন পালন করে থাকে। তো তাদেরকে যখন বোঝাতে যাওয়া হয় তখন তারা বলে বাপদাদারা করে এসেছে, লম্বা টাইম ধরে এতদিন ধরে ভুল করেছে তারা। তাই তারা সে বোঝাতে চায় যে বাপদাদা করে এসেছে, আমি কেন করবো না, অতএব বাপদাদার আমল আমি ছাড়বো না। তো মানুষ সাধারণত নিজের বাপদাদার প্রচলিত আমলকে আঁকড়ে ধরে থাকতে ভালোবাসে। সেজন্য রাসূল এটাই বোঝাতে চেয়েছেন, কুরবানি যেহেতু তোমাদের পিতার সুন্নত, বাইরের কোনো জিনিস নয়, অতএব তোমরা কুরবানির ব্যাপারে গুরুত্ব সহকারে কুরবানি আদায় করো, এটাই বোঝাতে চেয়েছেন। দ্বিতীয় বিষয় যেটা রাসূল বলেছেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত ছিল, আমরা শুনেছি যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ পেয়ে নিজের পুত্রকে কুরবানি করার জন্য তার গলায় ছুরি চালিয়েছিলেন। শেষমেশ আল্লাহ তাআলার নির্দেশে পুত্রের পরিবর্তে একটি পশু, দুম্বাও বলা হয়েছে, সেটা জবাই করেছিলেন। যেহেতু নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র কুরবানি করার নিয়ত ছিল, সেই জন্য তিনি অবশ্যই পুত্র কুরবানি করার সওয়াব পেয়ে থাকবেন।
এবার আমাদেরকে যখন বলা হচ্ছে তোমরা তোমাদের পিতার সুন্নত পালন করো, তখন আমরা যদি ইখলাসিয়াতের সাথে বিশুদ্ধ নিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য।